পালাচ্ছেন কেন? বিছানাটা যে করে দেবে সে মেয়েটি তো এখানে বসে আছে, আপনাকে যে পানি এনে দেবে সে মেয়েটি তো এখানে বসে আছে, যে সেবা করবে আপনার এক কথায়। মেয়েটি এখানে জালসা শুনছে, আপনি যাবেন মানে? বসেন। গত রাত জালসা শুনেছিলেন আপনারা? গত রাতে জালসা শুনেছিলেন? গত দুই নাম্বার ইসলাম কি? দুই নাম্বার ইসলাম হলো, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন অতুকিমুস সালাতা, তোমরা নামাজকে সালাতকে প্রতিষ্ঠিত করবে, পাঁচ ওয়াক্ত সালাতকে প্রতিষ্ঠিত করবে। বর্তমান সময়ে কিছু যুবক আমাদের সামনে এসে বলছেন, মাওলানা ফিলিস্তিনে মসজিদের উপরে হামলা করলো, মসজিদের উপরে গত রমজান মাসে ফিলিস্তিনি নিরীহ মুসলমানরা যখন মসজিদে তারা সালাত আদায় করছিল, কিসের না সালাতুত তারাবি, তারাবি সালাত আদায় করছিল, ওই জায়গাতে দাঁড়িয়ে ফিলিস্তিনের বুকে ওই মসজিদুল আকসার ভিতরে জেরুজালেম, ফিলিস্তিনের ওই মসজিদের উপরে জেরুজালেম নামক জায়গাতে ওই ফিলিস্তিনের মসজিদে মসজিদুল আকসার ভিতরে কারা প্রবেশ করলো? না ইহুদির বাচ্চারা প্রবেশ করলো। আর প্রবেশ করার পর ওখানে তারা গুলি দিয়ে তারা যে সমস্ত মুসল্লির নামাজের কাতারে নামাজ পড়ছিল, ওই নামাজরত অবস্থাতে তাদেরকে সাজদাতে গুলি করে সকলকে ওখানেই শুয়ে দিল, চির ঘুমে তারা ঘুমিয়ে গেল। অতএব বন্ধুরে, কিছু যুবক বলছে আজ ওই ফিলিস্তিনের আল আকসা মসজিদকে নিয়ে আজ মুসলমানদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ চলছে। বন্ধুরা আমার, ওই যুদ্ধটা ইহুদিদের সঙ্গে আর মুসলমানদের চলছে। ওই মসজিদটা এমন একটা মসজিদ, ওই মসজিদটাতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন। ওই মসজিদে যতগুলো আল্লাহর পৃথিবীতে আল্লাহ তাআলা যতগুলো নবীকে পাঠিয়েছিলেন সব নবীরা এখানে নামাজ পড়েছেন। আর যে ইহুদিদের সঙ্গে আজকে যুদ্ধ হচ্ছে, ওই ইহুদিরা এত বড় খাতারনাক, এত বড় ভয়ঙ্কর, মুসলমানদের এত বড় শত্রু, এরা নবীদেরকে ছাড়েনি। পঞ্চাশ হাজার নয়, প্রায় সত্তর হাজার নবীদেরকে এরা হত্যা করেছে, আল্লাহর পয়গম্বরকে এরা হত্যা করেছে, ওই জায়গাতে এরা হত্যা করেছে। বন্ধুরে, এরপরেও তারা আজকে বলছে, শুধু তাই নয়, নবীজিকে জীবদ্দশায় কয়েকবার হত্যা করার চেষ্টা করেছে। ঐতিহাসিকগণ বলছেন নবীজিকে একবার নয়, দুবার নয়, প্রায় বিরাশি বার টার্গেট নিয়েছিল হত্যা করার। এরপরে নবীকে হত্যা করতে পারেনি, তারা এক পর্যায়ে নবীকে বিষ পান করিয়েছিল। এই ষড়যন্ত্রটা ছিল কাদের না ইহুদিদের। আজ মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে এরা কারা? বুদ্ধিদাতা হলো ইহুদি, বুদ্ধিদাতা হলো ইহুদি, আর টাকা দেয় খ্রিস্টান, আর সেটাকে বাস্তবায়ন করে মুসলমান।
জি, ওই জায়গাতে ফিলিস্তিনের মাটিতে আপনার কি হলো, ওই ইহুদিরা নবীজির জীবদ্দশায় নবীকে বিষ খাইয়ে যখন মারতে পারলো না, নবীজির মৃত্যুর পরে লাশ চুরি করে নবীকে অপমান করার চেষ্টা করেছে। আল্লাহ তাআলা সেটা স্বয়ং হেফাজত করেছেন। খবর আছে না নেই? জানেন নবীর লাশ চুরি করা খবর আপনাদের কাছে আছে? নবীকে বিষ পান করেছিল খবর আছে? এগুলো সব ইহুদিরা করেছিল। যুবকরা বলছে, বর্তমানে যুবকরা, মাওলানা কি করছেন আপনারা, জালসা করছেন, জালসা করা হবে কি? জি চলেন এখন যুদ্ধ করতে হবে। মসজিদের জন্য যুদ্ধ করতে যাবে। কোথায়? ফিলিস্তিন আর ভারতের মুসলমান, পশ্চিমবাংলার মুসলমান যুদ্ধ করবে। অথচ তার পাশের মসজিদ মুয়াজ্জিন ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ওরে হরিপুরের মুসলমান যুবকেরা, এসো মসজিদে এসো। এই ডাকটা মুয়াজ্জিন দেয় না, ডাকটা আল্লাহ তাআলা তার গোলামকে দিয়ে দিয়াছেন, কিন্তু ডাকটা হলো স্বয়ং আল্লাহর। আল্লাহ পাঁচবার ডাক দিচ্ছেন, এরপরে মুসলমান তার ডাকে সাড়া দিচ্ছে না। তখনও মুসলমান লুডো খেলছে, দাবা খেলছে, মুসলমান তখনও নিজের খেলা নিয়ে ব্যস্ত আছে, নিজের কাম কাজ নিয়ে ব্যস্ত আছে। মুসলমান তখন মসজিদে যায় না, মুয়াজ্জিনের আজান তারা শুনতে পেল কি পেল না কোনো তাক করে না, না নারী করে না পুরুষ করে, কেউ মুসলমান এই ডাকে সাড়া দেয় না। সংক্ষেপে কিছু মানুষ সেখানে, খুব অল্প সংখ্যক কিছু মানুষ সাড়া দেয়। আল্লাহর নবী বলেছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। একটা ছেলে বলছে কয়েকদিন আগে, মৌলানা আল্লাহ আছে না আল্লাহ নেই? আমি যে একবার নাউজবিল্লাহ পড়ো, তো বলছে নাউজবিল্লাহ। আমি ওইভাবে বলছি নি মৌলানা, মায়ানমারের মুসলমানদের কি মেরে শেষ করে দিল, পিস পিস করে কেটে কেটে আমাদের চোখের সামনে দেখিয়ে দিল, অসংখ্য মানুষকে আগুন জ্বালিয়ে দিল রোডের উপরে, আর হাত পা বেঁধে সে আগুনে ফেলে দিল। তারপরেও আল্লাহ নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। গোটা বিশ্বে মুসলমানদের অবস্থা আজকে ভালো না খারাপ? জি ভালো না খারাপ? মুসলমানদের অবস্থা খারাপ, তারপরও আল্লাহ নীরব দর্শকের ভূমিকা পালন করছেন কেন? আমি বলি, দ্বিতীয় ইসলামের নাম হলো সালাত।
নবীজি বলছেন ইসলাম হলো পাঁচটা, তার তার মধ্যে এক নম্বর হলো তাওহীদ আর রিসালাত, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর দ্বিতীয় নাম্বার হলো তুকিমাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। এখন ধরে নেন আমার বয়স এখন পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর, তা আমি এখন যুবক ছেলে, আমার বাপ বিবাহর জন্য একটা মেয়ে দেখলো, আমার দাদা দেখলো, পরিবারের লোক দেখলো, একটা মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে দিল। আমার বিবাহ যখন হয়ে গেল, আমার স্ত্রী আছে, আমার স্ত্রী সুখের দুঃখের খবর আমার সাথে শেয়ার করে, আমাকে সুখের সময় আমার সাথে থাকে, দুঃখের সময় আমার সাথে থাকে। আজকে আমি এখানে এসেছি, আমার স্ত্রী কয়েকবার ফোন করেছে, খবর নিয়েছে, কত দূর গেলেন, কি খেলেন, খবরগুলো নিয়েছে। তো এই যে মেয়েটি আমার খবর নিচ্ছে, ও হলো আমার স্ত্রী। হঠাৎ করে কেউ যদি এখান থেকে ফোন করে, হেড মৌলানা ফোন করছেন সকালবেলায়, আসসালামু আলাইকুম, ফোন ধরেছেন, ধরিয়েছেন আমার বাড়িতে, একজন ধরলো, দিয়ে বাড়িতে খবরটা দিয়ে দিল মৌলানা মুক্তার হাসপাতালে ভর্তি আছে মালদা মেডিকেলে। বলেন তো ছুটতে ছুটতে আমার স্ত্রী বলবে আমাকেও নিয়ে চলেন, আমি একবার দেখে আসি কি অবস্থা আছে। বলবে কি বলবে না? কথা বলেন, বলবে কি বলবে না? বাড়ির লোকজন যেমন আসবে, আমার স্ত্রী তো সে ব্যাকুল হয়ে পড়বে, সে যদি আমার প্রকৃত স্ত্রী হয় সে ব্যাকুল হয়ে পড়বে, সে বলবে আমাকে একবার নিয়ে চলেন, আর তা না হলে ওই মেডিকেল থেকে নিয়ে আসেন, এই বহরমপুরে ভর্তি করেন, এখানে আমি যেতে পারবো, আমি তার সেবা শুশ্রূষা করতে পারবো। বলবে কি বলবে না? বলবে। কেন না? ও আমার স্ত্রী, ওর সঙ্গে আমার প্রেমের বন্ধন আছে, ওর সঙ্গে আমার সদা সর্বদা একটা ভালোবাসার সম্পর্ক আছে, এই জন্য সে আমার খোঁজ নিচ্ছে, সে আমার কাছের মানুষ, সে আমার ভালোবাসার মানুষ, এই জন্য খোঁজ নিচ্ছে। কিন্তু ওই মেয়েটি যদি কোনো কারণে তালাক হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়, আমার আমি যদি মরণাপন্ন অবস্থায় থাকি, কেউ যদি খবর দেয়, তারপর আমাকে একবার ভুল করে ফোন করবে? করবে না। ওই মেয়েটা আমার খবর নেবে না। কেন? না, আমার আগে খবর নিত তখন আমার স্ত্রী ছিল, তার সাথে আমার একটা সম্পর্ক ছিল, এখন তার সঙ্গে সম্পর্ক কাটা হয়ে গেছে, এই জন্য সে আমার খবর রাখবে না, সে আমার খবর নেবে না, এটাই ঠিক। তাই তো আল্লাহ বলছেন, শোনো, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা, আল্লাহ নবী বলছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ।
রে হরিপুরের মুসলমান, এলাকার মুসলমান, মালদার মুসলমান, শুনে নাও, তোমরা আজকে এই জায়গাতে দাঁড়িয়ে আছো, তোমাদের সঙ্গে সম্পর্ক ছিল আল্লাহর, তোমাদের সঙ্গে সম্পর্ক ছিল কার না আল্লাহর। আজকে তোমরা সম্পর্ক কিসের মাধ্যমে রেখেছিলে? তোমাদের সম্পর্ক সম্পর্ক ছিল সালাতের মাধ্যমে। তোমরা আল্লাহকে বলেছো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করলাম, তোমার ইবাদত করেছি এবং তোমার কাছে সাহায্য চাচ্ছি রে মাবুদ, অন্য কারোর কাছে নয়। আপনি নামাজে বলেছেন, আপনি কথাগুলো বলেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তোমারই প্রশংসা করলাম, তুমি গোটা বিশ্বের পালনকর্তা, আর রহমানির রহিম, আল্লাহ তুমি বড় দয়ালু মেহেরবান, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। এইভাবে আপনি আল্লাহর প্রশংসা করলেন, আপনি আল্লাহকে আপনার পরিচয় দিচ্ছেন। আল্লাহ বলছেন আমার পরিচয় কে দিচ্ছে, আমার প্রশংসা কে করছে, আমার ক্ষমতার বড়াই কে করছে? তখন আপনাকে যখন আল্লাহ জিজ্ঞাসা করছেন তুমি কে, তখন আপনি বলবেন আমি হরিপুরের একজন মুসলমান, আপনার গোলাম, আপনার ইবাদত করলাম, আর আমার এই এই জিনিসগুলোর প্রয়োজন আছে, আপনি মিটিয়ে দেন, আপনার কাছে সাহায্যের প্রার্থী হয়ে সাহায্য চাচ্ছি। আপনি যখন এইভাবে আল্লাহকে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি নামাজে অনেক সূরা পাঠ করেছেন, আপনাদের জিজ্ঞাসা করছি কোরআনে যতগুলো সূরা আছে, যতগুলো শব্দ আছে, একটাও কি কোনো সন্দেহের জায়গা আছে নাকি? আছে? নেই। এটা হলো কোরআন। দেখি, এটা হলো কোরআন, এটা হলো কোরআন। এই কোরআনের ভিতরে একটা শব্দের শব্দ, জের জবর অক্ষর আপনার কোনোটাই সন্দেহ নেই। আপনার একশো চোদ্দটি সূরা সবগুলোই কিন্তু আল্লাহর কথা। এই কোরআনকে বলা হয় কালামুল্লাহ। কালাম মানে কথা, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর কথা। নামাজে কোরআন পড়া হয়? হয়। তাহলে আপনি কথা বলছেন কার সাথে? আপনি আমাকে জিজ্ঞাসা করছেন মাওলানা কেমন আছেন, তাহলে কথা কার সাথে বললেন? আমার সাথে। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন নদিয়ার মাওলানা আপনি বক্তব্য রাখছেন, আপনার বাড়ির ফ্যামিলি কেমন আছে, আপনি কেমন আছেন, তার মানে কথা আপনি আমাকে বলছেন, আপনার সঙ্গে আমার কথা হচ্ছে, আমি আপনাকে জিজ্ঞাসা করছি আপনি কেমন আছেন। বলছি কি বলছি না? আপনার খবর আমি নিচ্ছি, আপনি আমার খবর নিচ্ছেন, কথোপকথন চলছে কার সাথে? আপনাদের সাথে আমার। এখন আমি বক্তব্য রাখছি, আপনাদের কোনো কথা জিজ্ঞাসা করছি, তার মানে আমি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে আপনাদের কথোপকথন চলছে। ঠিক এই কোরআন যখন আপনি নামাজে পড়বেন তখন আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আর কথা হবে কিসের? না আল্লাহর সঙ্গে কথা হবে। সম্পর্ক রাখবেন কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। আল্লাহর নবী বলছেন ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্নামান সালাতান মাকতুবাতান ফাইন্নামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ মিনহু জিম্মাতুল্লাহ, যে আমার সাথে সম্পর্ক রাখবে না, নামাজ পড়বে না, তার জিম্মা আমি নয়। মারবে, কাটবে, পিস পিস বানাবে, সাগরে ভাসিয়ে দেবে, দোকান পুড়িয়ে দেবে, বাড়ি পুড়িয়ে দেবে, মাদ্রাসা মসজিদ পুড়িয়ে দেবে, এরপরেও আমি কথা বলবো না, কারণ তারা আমার বান্দা নয়, তারা আমার গোলাম নয়, এজন্য আমি কথা বলবো না। তাহলে নামাজ পড়তে হবে কি হবে না? এটা ফরজ, পড়তেই হবে। এটা হলো দ্বিতীয় নাম্বার ইসলাম। চলুন, নবীজি বলছেন, ওয়ালা, আল্লাহ নবী বলছেন, এক নাম্বার ইসলাম হলো আল ইসলাম আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। দুই নাম্বার হলো তুকিমুস সালাতা, আর তিন নাম্বার হলো তুতিয়াজ যাকাতা, যাকাত প্রদান করা। আর যাকাতটা কি, যাকাত কাকে বলে, এটা আপনাকে সংক্ষেপে জানতে হবে। এখন আপনার বাড়িতে টাকা আছে, পয়সা আছে, আপনি ইনকাম করছেন, খরচা করছেন, ইনকাম করছেন, খরচা করছেন, ওই ইনকাম আর খরচা আপনার মাইনাস প্লাস হতে হতে মাইনাস প্লাস হতে হতে এক বছর পর যদি আপনার বাড়িতে ছাব্বিশ হাজার টাকা থাকে, তাহলে আপনার বাড়িতে যাকাত ফরজ হয়ে গেছে। সর্বনিম্ন যদি ছাব্বিশ হাজার টাকা থাকে, ওখান থেকে যাকাত বাহির করতে হবে। শতকরা আড়াই টাকা হিসাবে আপনার যাকাত বাহির হবে। এক হাজার টাকায় পঁচিশ টাকা, আর এক লক্ষ টাকা হলে পারে আপনার কত টাকা বাহির হবে? জি, এক লক্ষ হলে পারে পঁচিশশো টাকা যাকাত বাহির হবে, যাকাত আপনাকে দিতে হবে। এখন আপনি যদি যাকাত না দেন, তাহলে আল্লাহর একটা হুকুম আপনি অমান্য করলেন। আপনার উপরে যাকাত ফরজ, তারপরে আপনি যাকাত দিলেন না। আচ্ছা, ছেড়ে দেব না চলবে? কথা বলবো না ছেড়ে দেব? পালিয়ে যাচ্ছেন জি। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো বইছে, হক আসছে বাতিল তো বইছে, ছিনিয়ে নেব মরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বাকিটা বলা যাবে না, একটু ভয়ঙ্কর আছে। জি, বাকি অংশটা আর বলছি না, আর একটু আপনাদেরকে ধীর স্থির ভাবে বসতে বলছি। শুনুন, আমার কথাকে আপনারা বুঝতে পারছেন না? খারাপ লাগছে? তাহলে পালিয়ে যাচ্ছেন জি। আপনি পালাচ্ছেন কেন? আপনার স্ত্রী তো বসে আছে এখানে। জি।